প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই যে 9/15 এই ভগ্নাংশটিকে আমরা লঘিষ্ঠ আকারে বা কাটাকাটি রূপে পরিণত করব, ঠিক আছে? তো দেখো, আমরা খুবই সহজ পদ্ধতিতে নির্ণয় করব। আমরা এই সমান সমান দিয়ে প্রথমে বাই চিহ্নটি দেই, দিয়ে এই যে লবে রয়েছে 9, এই 9কে আমরা ভাঙাবো। আমরা যদি 9কে ভাঙাই আমরা পাবো 3 তিরিকে 9। এরপর আমরা এই 15কেও ভাঙাবো। আমরা যদি 15কে ভাঙাই আমরা পাবো 3 পাঁচা 15। তো এখন দেখো, এই যে 9কে ভাঙালে হচ্ছে 3 তিরিকে 9 আর 15কে ভাঙালে হচ্ছে 3 পাঁচা 15। তো দুটি সংখ্যার মধ্যে কমন সংখ্যা বা সাধারণ গুণনীয়ক আমরা দেখতে পাচ্ছি এই 3 আর 3, ঠিক আছে? তো আমরা এই 3 আর 3 কাটাকাটি করব, মানে 3-এর 3 কেটে দেবো 1, 3-এর 3 কেটে দেবো 1, এই সমান সমান। এরপরে এই 3 আর 5 কিন্তু আর কাটাকাটি করা যাবে না। তো এখন আমরা এই উপরে উপরে গুণ করবো, 3কে 3, নিচে এই 5কে 5। এই হচ্ছে আমাদের লঘিষ্ঠ রূপ বা কাটাকাটি ফল। এই যে 9/15-র লঘিষ্ঠ রূপ বা কাটাকাটি ফল হচ্ছে 3/5।